সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওতে আপনারা যে গরুগুলো দেখছেন এগুলো চট্টগ্রামের ফুলকলি এগ্রোর গরু। ফুলকলি এগ্রো এই বিশাল সাইজের চারটি গরু এনেছে প্রাণী সম্পদ প্রদর্শনী মেলায়। এক একটা গরু প্রায় নয়শো কেজি ওজনের থেকেও বেশি। তারা এক একটি গরুর দাম চেয়েছেন প্রায় তেইশ লক্ষ টাকা করে। জি দর্শক, এক একটি গরুর দাম তেইশ লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। ইতিমধ্যেই সাদেক এগ্রোর মালিক ইমরান ভাই দুটি গরু পঁচিশ লক্ষ টাকা দাম বলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গার পানি বসে যায়। ধন্যবাদ। নাক দিয়ে পানি ঝরতেছে। আমি তিনবার দিতে শুকনা মুখে একবার পানি দেওয়া।
পানি দেখাই।
সবই তো।